আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমি আজকে Numbering অপশনের কাজ দেখাবো। আমি মাউসটিকে Numbering অপশনে নিয়ে যাব। এটা Numbering অপশন। Numbering অপশনে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে Numbering অপশনের মেনু বার একটি চলে আসবে। এগুলো রিসেন্ট ব্যবহার হয়েছে, যেগুলো ব্যবহার হয়েছে রিসেন্ট ইউজ নাম্বার ফরম্যাটস, আর এটা হলো Numbering লাইব্রেরি, Numbering লাইব্রেরি। এখানে আহ রোমান সংখ্যাও আছে, ওয়ান দিয়ে ডট, টু দিয়ে ডট আছে, আবার ওয়ান দিয়ে ব্র্যাকেটেও আছে, ওয়ান দিয়ে ব্র্যাকেট, আবার রোমান সংখ্যাও আছে, রোমান সংখ্যা, আবার এবিসি আছে, এবিসি, আবার এ ফার্স্ট ব্র্যাকেটেও আছে, পাশে এ ডট দিয়েও আছে। আমি যেটা নিয়ে যে নাম্বারটা নিয়ে কাজ করব সেটিতে আমি একবার লেফট বাটন প্রেস করব। প্রথমে এটাতে আমি ক্লিক করব, এটা নেব, নিয়ে কাজ করব। মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে লেখবো হলো মনিটর, মনিটর লিখে এন্টার দেব। তারপর সি পি ইউ লিখে এন্টার দেবো। তারপর printer, P R I N T E R, printer লিখে এন্টার দেবো। তারপর মাউস, মাউস লিখে এন্টার দেবো। তারপরে কিবোর্ড, কিবোর্ড লিখে এন্টার দেবো। এখানে আমি যত কিছুই লিখে এন্টার দেব নাম্বার অটোমেটিক চলে আসবে। আমি উপরে পাঁচটি সংখ্যা লিখব, এরপরে আর লিখবো না। এটি ডিসকানেক্ট করব কিভাবে? আমি দুইবার এন্টার কিতে প্রেস করব, এক, দুই। তাহলে উপরে যে নাম্বার Numbering এর যে one two three four five যে এটার কানেকশন ছিল, এটা ডিসকানেক্ট হয়ে যাবে। এরপরে আবারও আমি Numbering অপশনে যাব। Numbering অপশনে আসলাম।
এটা Numbering অপশন। মাউসের একবার লেফট বাটন প্রেস প্রেস করার পর আমি অন্য একটি নেব, এবিসি, এই যে এবিসি নেব, নিয়ে কাজ করবো এবিসি Numbering. এবিসিতে একবার মাউসের লেফট বাটন প্রেস করবো। প্রেস করার পর এখানে লেখবো হলো M A N G mango লিখে এন্টার দেবো। তারপরে লিখবো orange, O R A N G E orange লিখে এন্টার দেবো। তারপর লেমন দেব, লেমন লিখে এন্টার দেবো। Apple A double P L E apple, jack A C K F R K I T jackfruit লিখে এন্টার দেবো। এভাবে আমি যত লিখে এন্টার দেবো ততবারই এই যে capital letter A B C D এগুলো পর্যায়ক্রমে চলে আসবে। এখন ডিসকানেক্ট করতে গেলে আবারও কি করব, দুইবার এন্টার কি প্রেস করবো, এক দুই, এটা ডিসকানেক্ট হয়ে যাবে। এভাবে Numbering ব্যবহার করে আমরা একাধিক লেখা আলাদা আলাদা নাম্বার ব্যবহার করে লিখতে পারবো। আমি একটি লেখা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে মাউসটি লেফট মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর Numbering অপশনে মাউসটিকে নিয়ে যাব। Numbering অপশন, মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে আমি চেঞ্জ করতে পারবো। এই যে রোমান সংখ্যা যে আছে, এখানে রোমান সংখ্যা আছে, এই রোমান সংখ্যাতে একবার মাউসের লেফট বাটন ক্লিক করলে এই রোমান সংখ্যার মতো হয়ে যাবে, রোমান সংখ্যা সবগুলো হয়ে যাবে। এখানে আমি যদি আরো কিছু লিখতে চাই, পেন ড্রাইভ, পেন ড্রাইভ লিখে এন্টার দিলাম। তারপরে মডেল লিখে এন্টার। এভাবে আমি যত লিখে এন্টার দেব নিচে রোমান সংখ্যা তত পর্যায়ক্রমে চলে আসবে। এন্টার দিয়ে ডাবল এন্টার দিয়ে ডিসকানেক্ট করব। আবারও আমি এই লেখাটি সিলেক্ট করব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আবারও Numbering অপশনে মাউসটিকে নিয়ে যাব, Numbering অপশন, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে নিচে লেখা আছে define new number format, define new number format, এখানে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই ডিফাইন নিউ নাম্বার ফরম্যাট নামে অপশনটি আরেকটি অপশন চলে আসবে, চলে আসছে। এরপর এখানে লেখা আছে নাম্বার স্টাইল। নাম্বার স্টাইলের এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো, একবার লেফট বাটন প্রেস করব। এখানে নাম্বার স্টাইলের অনেক কিছু এখানে আছে। নিচে মাউসটিকে নিয়ে আসবো, এই যে পাশে একটি স্ক্রল বার আছে, এই যে ডাউন অ্যারোতে কি প্রেস করব, তাহলে এখানে ওয়ান টু থ্রিও আছে, one S T first second third আছে, ওয়ান টু থ্রি আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। আমি জিরো ওয়ান নিচে নিচে এই যে জিরো ওয়ান জিরো টু, আমি যদি Numbering এর সামনে zero one zero two zero three দেই তাও দিতে পারবো। একবার মাউসের লেফট বাটন প্রেস করব, প্রেস করার পর এই নিচে ওকেতে ক্লিক করব। নিচে ওকে আছে, ওকেতে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে এই যে জিরো ওয়ান জিরো টু এভাবে চলে আসছে। এরপরে আবারও এখানে মাউসটিকে শেষে রেখে এন্টার দিলে জিরো এইট আসবে। এভাবে পর্যায়ক্রমে নাম্বার আসতেই থাকবে। এখানে পাশে একটা ফন্ট ফন্ট আছে, পাশে ফন্ট, ফন্টে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে ফন্ট আছে, বোল্ড ইতালি আন্ডারলাইন আছে, বোল্ড ইতালিক আছে, রেগুলার আছে, এখানে সাইজ আছে, সাইজও আমি দিতে পারবো, আবার ফন্টও ব্যবহার করতে পারবো। তারপর নিচে কালার আছে, কালারও আমি ব্যবহার করতে পারবো। কালার কালার দিলে ওকে দিলাম, এই শুধু এগুলি কালার হবে। Numbering গুলো যদি আমি কালার করতে চাই সেই ক্ষেত্রে আমি এভাবে কালার করতে পারবো। আবারও মাউসটিকে আমি Numbering অপশনে নিয়ে যাব, মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর নিচে এখানে লেখা আছে ডিফাইন নিউ নাম্বার ফরম্যাট, এখানে মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর যে ফন্ট অপশনে আবারও ক্লিক করব, ফন্ট অপশন, এখানে নো কালার আমি দিতে পারবো, এই যে অটোমেটিক দিয়ে ওকে দেবো, তাহলে কালারগুলি বাদ হয়ে যাবে। এভাবে আমি কালার দিতেও পারবো এবং কালার বাদ দিতেও পারবো। আমি এই লেখাটি আবারও কি করব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আমি Numbering অপশনে মাউসটিকে নিয়ে যাব, Numbering অপশন এটা মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আমি এই সেট নাম্বার ভ্যালু এখানে আমি মাউসটিকে নিয়ে আসবো, সেট নাম্বার ভ্যালু। এরপর মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে লেখা আছে জিরো ওয়ান, জিরো ওয়ান লেখা আছে, এই জিরো ওয়ানটি আমি উঠিয়ে দেব, জিরো ওয়ানটি আমি উঠিয়ে দিলাম। এরপর লিখবো এখানে আমি টোয়েন্টি, টোয়েন্টি লিখে নিচে ওকে, ওকেতে ক্লিক করবো, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। তাহলে লেখাগুলি প্রথমটা শুরু হবে twenty, twenty one, twenty three, twenty four, twenty five, twenty six. অর্থাৎ আমি Numbering ভ্যালুর ওখানে যত সংখ্যা দিয়ে শুরু করব, যদি আমি পঞ্চাশ দিয়ে শুরু করতে চাই তাহলে আবারও মাউসটিকে আমি Numbering অপশনে নিয়ে যাব, মাউসের লেফট বাটন চাপ দিয়ে চাপ দেব, মাউসটিকে আমি সেট Numbering ভ্যালু এখানে নিয়ে আসবো। এরপর একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর সেট Numbering মেনু বারটি আসবে। এখানে লেখা আছে বিশ, বিশ লেখা আছে। আমি এখানে বিশ উঠিয়ে দিয়ে পঞ্চাশ লিখব। পঞ্চাশ লিখে নিচে যে ওকে আছে, এই যে ওকে, ওকেতে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে এখানে পঞ্চাশ থেকে শুরু হবে। এভাবে আমি যত সংখ্যা দিয়ে শুরু করতে চাই সেট Numbering Numbering ভ্যালুতে গিয়ে সেই প্রথম নাম্বারটি দিয়ে আমি ওখানে লিখে দেব, তারপরের থেকে এই নাম্বারগুলো পর্যায়ক্রমে আসবে। এখন আমি এখানে ছাপ্পান্নর পরে যদি ইন্টার দিই তাহলে সাতান্ন আসবে। এখানে মাউসের লেফট বাটন প্রেস করবো, প্রেস করার পর ইন্টার দেবো, দেখেন সাতান্ন চলে আসছে। আমি এখন Numbering এগুলো দিলাম, এগুলো উঠিয়ে দেবো কিভাবে সেটি আমি এখন দেখাবো। আমি নিচে আহ আরো অনেকগুলি লেখা আছে, এই নাম্বারে ওয়ান টু থ্রি ফোর এটা এগুলি কিন্তু ইংলিশে আছে। আমি যদি এগুলি বাংলা করতে চাই সেক্ষেত্রে কি করব? এগুলি আমি সিলেক্ট করে নেব লেখাগুলি। এই যে এখানে মাউসটিকে নিয়ে আসবো, এই যে এখানে মাউসটিকে নিয়ে আসবো, ক্লিক করব। ক্লিক করলে নাম্বারগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর আমি ফন্ট অপশনে যাব। এই যে ফন্ট অপশন, এটা ফন্ট অপশন, এটার কাজ আমি পূর্বের ভিডিও আলোচনা করেছি ফন্ট অপশন নিয়ে। আর তারপরেও দেখাইতেছি। মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে একটা ফন্ট অপশনের মেনু বার আসবে। মেনু বারের এই পাশে একটি স্ক্রল বার আছে। স্ক্রল বারে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো। এখানে বাংলা যদি কোনো ফন্ট থাকে সেটি আমি দেখিয়ে দেব। এই যে একটি বাংলা ফন্ট আছে, এই যে একটি বাংলা ফন্ট আছে হজবরওয়ালা, মানে এলোমেলো সব আছে। তো এটা বাংলা ফন্ট। একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে লেখাগুলি আমার বাংলা হয়ে যাবে। এতক্ষণ আমি নাম্বার দেওয়া শিখলাম। এবার আমি নাম্বার বাদ দেবো কিভাবে? সামনে যে স্ক্রিনে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটি আমি সিলেক্ট করে নেব। মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর Numbering অপশনে মাউসটিকে নিয়ে নেব। মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর Numbering অপশনের মেনু বারটি নিচে চলে আসছে। এরপর এখানে নিচে মাউসটিকে নিয়ে আসবো। এই নান লেখা আছে এখানে, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে নাম্বার চলে যাবে। এভাবেই Numbering অপশনের কাজ করতে হয়।